হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি হুগলির এক প্রত্যন্ত গ্রামে, যেখানে আমাদের বেসিক্যালি ক্যাম্পের সার্ভেগুলো হয়, সে সার্ভে করতে যাচ্ছি। তো গাইস, ভিডিওটা সবাই মন দিয়ে দেখছেন, কষ্ট করে দেখলেন, আশা করি খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা সবাই একটু ভালো লেগে থাকে, সবাই প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে আগে যায়। তো গাইস, আর বেশি কিছু বলবো না, এরকম আরও ভিডিওগুলো রোজ রোজ দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে দিতে পারি। তো গাইস, এই জঙ্গলে ফেরার পথে হঠাৎ করে আমরা এক মায়ের মন্দির দেখে পেলাম। যাক, একটুখানি তো শান্তি বাবা, এই এত জঙ্গলের মধ্যে বিভিন্ন ভূতের ভয়, শেয়াল ডাকছে, ভাবছি কি জিনিস হবে। দেখ, এখানে মায়ের মন্দির আছে, মা এখান থেকে সবাইকে রক্ষা করবে। ভাবতেই পারিনি যে এখানে ভগবান মায়ের মন্দির দেখা পাবো, কখনো ভাবতেই পারিনি। তা খুব ভালো লাগলো মায়ের এখানে এসে, খুব শান্তি হলো। হ্যাঁ, এখান থেকে সবাই ধীরে ধীরে নিস্তার পাবে।
গাইস দেখতেই পাচ্ছ এই সার্ভে করে ফেরার পথে কোনো এক ঘন বন জঙ্গল দিয়ে আমরা আসছি। আসার পথে এখানে প্রচুর জঙ্গল আর জঙ্গল দেখতেই পাচ্ছ প্রচন্ড। এই জঙ্গল এখানে প্রচুর পরিমাণে শিয়াল লাগছে। আর এই অ্যাকচুয়ালি এইখান দিয়ে ফেরার পথে মানুষজন সেরকম চলাফেরা করে না, রাত্রিবেলা আসা যায় না, খুব ভয়ঙ্কর জিনিস। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ প্রচন্ড অন্ধকার হয়ে গেছে, তার ফাঁকেও আমরা বেরোচ্ছি, কারণ বেশিক্ষণ লেট করা যাবে না। হ্যাঁ, কারণ একটু পর শিয়াল ফেলে আসলে সেই আবার ধরে নেবে। তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ লাইক কমেন্ট করে জানাবে। হ্যাঁ, যদি ভালো লাগে তবুও জানাবে, আর যদি ভালো না লাগে তবুও কমেন্ট করে জানাবে। হ্যাঁ, যাতে আমি আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও করতে।